আমরা কি শুরু? এটা সাউন্ডটা ঠিক নাই তো মাহবুব, তোমাদেরকে এত করে বললাম একটা ভালো স্পিকার কিনতে, তোমরা কিনতে পারতেছো না। বশিরকেও বলছিলাম, বশিরকে বলছি 3 মাস আগে।
আছে, এটা হয়েছে হয়েছে,
না, নাই তো,
আছে আছে,
হবে না।
যে হয়ে যাবে হয়ে যাবে, চলেন।
আমরা কি শুরু করব? সাউন্ড শোনা যায়? মাইকের সাউন্ড শোনা যায় না? নাই। এই মাইকের সাউন্ড শোনা যায় না তো, মাইক নাই তো। তোমরা এগুলো চেক করো না কেন? আমি তো বুঝতেছি না। নাই তো মাইক, মাইক নাই তো। মঞ্চ উপবিষ্ট পার্টির মহাসচিব, প্রেসিডিয়াম সদস্যবৃন্দ, উপস্থিত আমাদের দলের নেতৃবৃন্দ, সম্মানিত ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মনে করেছি জাতির এই কঠিন সময়ে আপনাদেরকে আস্থায় নিয়ে সমগ্র জাতিকে এলডিপির মতামতগুলি ব্যক্ত করা খুবই জরুরি। আপনারা দেখেছেন গতকাল প্রধান উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে একটা মিটিং হয়েছিল সর্বদলীয় ঐক্য জোটের বা সব রাজনৈতিক দলের, যে কোনো কারণে হোক আমরা সেখানে উপস্থিত থাকতে পারি নাই, যার জন্য সরকারের পক্ষ থেকে একজন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন আগামীতে কখনো এই ধরনের ঘটনা ঘটবে না। সুতরাং এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমরা মিটিংয়ে থাকি বা না থাকি, আমাদের বাংলাদেশের ব্যাপারে যে বক্তব্য সেটা অত্যন্ত স্পষ্ট এবং ভারতকে এটা বুঝতে হবে। আমরা মুক্তিযোদ্ধারা এখনো জীবিত এবং যারা আমরা সামরিক বাহিনীতে ছিলাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, আমাদের সহকর্মী যারা সিভিলিয়ান ছিল তারা এখনো জীবিত। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এখানে লেঙ্গুর দর্জি ছিল শেখ হাসিনা, ভারতের দালাল। আজ